নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর
সংগ্রামী সাথীরা রয়েছে, তাদের কিছু বক্তব্য আমরা আমাদের পক্ষ থেকে
সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আমরা আজকে এই চুচড়ো এলাকায় কর্মচারীদের মধ্যে বার্তা নিয়ে এসেছি।
পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
সেই বার্তাগুলি হলো যে সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘ সাতাশে জানুয়ারি গত বছরের থেকে যে আন্দোলনের ধারাকে বজায় রেখে যে আন্দোলন চালিয়ে আসছে, এই আন্দোলনের প্রক্রিয়ার মধ্যে প্রথমে বিয়াল্লিশ দিন অনশন হয়েছে, তারপরে কর্মবিরতি করানো হয়েছে, তারপরে আমরা দশই মার্চ ধর্মঘট করেছি, তারপরে আমাদের হাজরার সামনে এবং নবান্নের সামনে আমাদের জমায়েত করে এবং গণতান্ত্রিক উপায় যত ধরনের দাবি আন্দোলনের প্রক্রিয়া রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ সেই প্রক্রিয়াগুলো চালিয়ে এসছে। সমগ্র কর্মচারী, শিক্ষক, ডাক্তার, নার্স এবং অস্থায়ী কর্মচারীদের এর হয়ে এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের কোনো আন্দোলন নয়, এটা সমগ্র কর্মচারী সমাজের এর ঐক্যবদ্ধ আন্দোলন। এই আন্দোলনের জন্য আমরা আগামী কতগুলি কর্মসূচি কথা ঘোষণা করেছি বিশেষ সময়টাকে মনে রেখে, কারণ আগামী দিন হচ্ছে নির্বাচন, লোকসভা নির্বাচন দুর্বল অবস্থায় থাকে। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমরা আগামী তেসরা মার্চ একটি মহাসমাবেশের আয়োজন করেছি। নল্লি স্কোয়ার থেকে রানী রাসমণি স্কোয়ার, রানী রাসমণি রোড পর্যন্ত সেই মহামিছিল এসে সেখানে আমাদের একটি মহাসমাবেশ হবে এবং তারপরে ছয় এবং সাতই মার্চ আমাদেরকে আমাদের যে বন্ধের ডাক দেওয়া হয়েছে, সমগ্র কর্মচারী সমাজের কাছে আমাদের আবেদন হচ্ছে যে দেখুন, আটত্রিশ দিন ধরে আমাদের মঞ্চেতে কয়েকজন কর্মচারী তারা অনশনে বসে আছেন, তাদের জীবনটা প্রায় পাত হওয়ার সম্মুখীন হয়েছে। তারা কাদের জন্য লড়াই করছেন? তারা লড়াই করছেন আমাদের সমগ্র কর্মচারী সমাজের দাবি দাওয়ার করতে। কাজে প্রত্যেকের নৈতিকতার কাছে, তাদের মানবিক যে চেতনা আছে সেই চেতনার কাছে আমরা আবেদন করছি যে তাদের যে সংগ্রাম, তাদের যে প্রাণপাতকারী সংগ্রাম সে নয়, আপনারা সরাসরি সমর্থন সরাসরি সমর্থনকে নিয়ে আপনারা এই মহামিছিলে পায়ে পা মেলান এবং ছয় ও সাতে বন্ধ আপনারা অংশগ্রহণ।
আমাদের মধ্যে রয়েছেন দীপক বাবু। দীপক বাবু ভিডিও
হ্যাঁ, ডাক তো একটাই, সেটা হচ্ছে আজকের যে সাথীরা উনচল্লিশটা দিন ধরে যারা আজকের অভুক্ত আছেন, আমাদের সময় হয়েছে নিজের বিবেককে প্রশ্ন করার, আমাদের সময় হয়েছে নিজের মনুষ্যত্বকে প্রশ্ন করার। ফলে আর অনুরোধ নয়, সংগ্রামী যৌথ মঞ্চ সারা রাজ্যবাসীর কাছে এই দাবি রাখছে, আসুন সংগ্রামী যৌথ মঞ্চ যে সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে তাতে আমরা সামিল হই। আমরা সারা রাজ্য জুড়ে ছ লক্ষ শূন্য পদ, তাতে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগের পক্ষে থাকি। আমরা সারা রাজ্য জুড়ে যে অস্থায়ী, আমরা এআইসিপিআই মেনে আমাদের মহার্ঘ ভাতা তার পক্ষে থাকি। আমরা অন্যায় বদলি নীতির বিপক্ষে থাকি। তাই তেসরা মার্চ আপনাদের প্রত্যেকের সাথে দেখা হচ্ছে কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মহামিছিল এবং তারপর মহাসমাবেশ। আর ছয় এবং সাত মার্চ এই দুদিন ধর্মঘটের ডাক, তাতেও আপনারা সামিল হবেন। আজকের আমরা হুগলির চুঁচুড়া অঞ্চলের যে সকল সরকারি অফিসগুলো রয়েছে, এই মুহূর্তে আমরা ডিএম অফিসের তলায় রয়েছি। এসডিও অফিস থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা প্রচার করেছি। বিশ্বাস করুন যে অভূতপূর্ব সাড়া, আমাদের প্রায় অজ্ঞাত জায়গাগুলো আমরা যেভাবে যাওয়ার পরে তাদের সাদর অভ্যর্থনা পেয়েছি, আমরা অভিভূত। আমরা এই বিশ্বাস করি যে মানুষকে খুব বেশি করে কিছু বলতে হয় না, মানুষেরও নিজের প্রাণ থাকে, তার বিবেক থাকে, তার কথা থাকে। মানুষ তার উপরেই দাঁড়িয়ে কিন্তু ভাবতে চাইছে যে সত্যি তো এই সমাজটা পরিবর্তিত হওয়া দরকার। তাই বন্ধু, তিন তারিখ আবারও একবার আহ্বান রাখছি, সবার সাথে দেখা হচ্ছে দুপুর বারোটায় কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ারে।
আমাদের মধ্যে সুবীরবাবু রয়েছেন, সুবীরবাবু কিছু বলবেন?
সংগ্রামী যৌথ মঞ্চের আগামী তেসরা মার্চ মার্চ যে মহামিছিল, মহাসমাবেশ এবং ছয়ই মার্চ এবং সাতই মার্চ যে লাগাতার দুদিন ব্যাপী যে স্ট্রাইক, তার প্রচারে সংগ্রামী যৌথ মঞ্চ হুগলি জেলা কমিটির পক্ষ থেকে আমরা হুগলি জেলা শাসকের অফিসে আজকে আমরা এসেছিলাম। আমরা টিফিন আওয়ার্সে আমাদের প্রচার পর্ব আমরা চালিয়েছি আমাদের দাবির সমর্থনে এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি। এর মধ্যে দিয়ে যদি শিক্ষকদের দাবি নয়, ডিএ বাড়লে যে আমাদের যে বিভিন্ন অফিসে যে অস্থায়ী কর্মচারী, ডেলি ওয়েজ ওয়ার্কার যারা আছে তাদের যে বেতন বৃদ্ধি হয় সেটা আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি। আমরা বোঝাতে সক্ষম হয়েছি ডিএ বাড়া মানে শুধু কর্মচারী শিক্ষকদের ডিএ বৃদ্ধি নয়, ডিএ বৃদ্ধি মানে কারখানায় যারা কাজ করে তাদের যে মিনিমাম ওয়েজ যেটা লেবার ডিপার্টমেন্ট থেকে ঠিক করে তার বৃদ্ধি হয়। আমরা প্যারা টিচার যারা আছে, যারা অস্থায়ী বিভিন্ন শিক্ষক আছে, সরকারি অস্থায়ী সরকারি কর্মচারী আছে যারা ফিক্সড ওয়েজে করে, তাদের বেতন বৃদ্ধির একটা চাপ আসে ডিএ বৃদ্ধির ফলে। আমরা এই দাবিটা আমরা জায়গায় আমরা একটা জিনিস ডিএম অফিসে, হুগলি জেলা ডিএম অফিসের কর্মচারীদের বোঝাতে সক্ষম হয়েছি, যেটা আপনার ভিডিও বার্তার মধ্যে সারা রাজ্যের B D O office, panchayat office, S D O office এবং ডিএম অফিসের কর্মচারীদের জিনিস আমরা একটি তেইশ সালে আমরা যে স্ট্রাইক দেখেছিলাম সেই স্ট্রাইকে নবান্নের একটি অংশ আমাদের স্ট্রাইকে অংশগ্রহণ করেছে এবং সেখানে রাজ্য সরকার ভয় পেয়ে যদি আগামী দিনে নবান্ন আমাদের আন্দোলনের মধ্যে ইনভলভ হয়ে যায়, আমরা জানি যে সচিবালয়ের কর্মচারীরা অ্যাকচুয়াল সরকারটাকে চালায়, নবান্ন, রাইটার্স বিল্ডিং এরা সব সরকারটাকে চালায়, সচিবালয়ের কর্মচারীরা সরকারটাকে চালায়। সেই জায়গা থেকে কিন্তু মাননীয়া প্রায় সাড়ে তিনশো পোস্ট তাদের প্রমোশনের জন্য করেছে। আপনাদের যার যেরকম চাকরির অভিজ্ঞতা, আমার আঠাশ বছরের চাকরির অভিজ্ঞতা থেকে বলতে পারি কোনো সরকার আজ পর্যন্ত সচিবালয় কর্মচারীদের সাড়ে তিনশো পোস্ট কিন্তু করেনি। এটা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের ফলে হয়েছে। তাই আগামী যে ছয় এবং সাতই মার্চ যারা বিডিওর স্টাফ বা পঞ্চায়েতের স্টাফ বা এসডিও বা ডিএমএ স্টাফরা আছে, এই স্ট্রাইকে যদি আপনারা অংশগ্রহণ করেন, যে আপনাদের যে দীর্ঘ ব্রিটিশ পিরিয়ডের যে প্রমোশন পলিসি বা বিভিন্ন স্কোপ আপনারা পাচ্ছেন, সেই স্কোপের কিন্তু বৃদ্ধি হবে যদি আপনারা ছয় এবং সাতই মার্চ এতে আর কোনো ভাষা বোঝে না। তাই আগামী দিন হোক ছয় সাতই মার্চ রাজ্যব্যাপী আমরা সরকারি অফিসগুলোকে এমার্জেন্সি সার্ভিস ছাড়া স্তব্ধ করার মাধ্যমে দিয়ে আমাদের বার্তা দিতে পারি যে আমরাও সরকারের একটি অংশ, আমাদেরকে বাদ দিয়ে সরকার চলতে পারে না।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। আর ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সরকারের যদি কিছু উন্নয়ন হয়ে থাকে সেটা আমাদের জন্যই হয়েছে, আমাদের অনুন্নয়ন রেখে, আমাদের খারাপ জায়গায় রেখে সরকারের উন্নতি হতে পারে না।
thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।
আমরাই সরকারের চাবিকাঠি, এটা বোঝাবার সময় এসেছে। নমস্কার।